হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে, এখন অনেকের মোবাইলে মেসেজ আসছে আধার কার্ড আপডেট বা কেওয়াইসি আপডেট করার জন্য। যদি আপনি এর আগে এই কাজটি করে না থাকেন বা আপডেটটা না করে থাকেন তাহলে এখনই করে নিন, না হলে আপনি আধার কার্ড নিয়ে পরবর্তীতে কোনো সমস্যায় পড়লেও পড়তে পারেন। এই আধার কার্ড আপডেটটি বা কেওয়াইসি আপডেটটি কীভাবে করবেন, আপডেট করার জন্য কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে, এর জন্য কোনো টাকা আপনাকে এখন পে করতে হচ্ছে কি না, এটি কতদিন পর্যন্ত ভ্যালিডিটি আছে, এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারি। চলুন তাহলে ভিডিওটি দেখা যাক কিভাবে আপনি এই আধার কার্ড আপডেট বা কেওয়াইসি আপডেটটি করবেন। এটা হচ্ছে আধার কার্ড ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর প্রথমে আপনাকে দেখে নিতে হবে যা হচ্ছে যে আপনার আধার কার্ডটি ভ্যালিডিটি চেক করে নিতে হবে যে আপনার আধার কার্ডটি আপডেট করার প্রয়োজন আছে কি না, তা প্রথমে চেক করে নিতে হবে। তারপরে আপনি ডকুমেন্টসটা আপডেট করুন। তার জন্য এই ওয়েবসাইটের নিচের দিকে চলে আসুন। আসার পর লেখা আছে দেখুন চেক আধার ভ্যালিডিটি, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর উপরে আপনার আধার কার্ড নাম্বার দিন, তারপরে ক্যাপচাটা বসিয়ে প্রসিডে ক্লিক করুন। ওটিপির মাধ্যমে আপনার আধার কার্ডটা চেক করুন। দেখুন এখানে যে আধার কার্ডটি ছিল সেই আধার কার্ডটি আমি ওপেন করার পর এখানে লেখা যাচ্ছে আধার কার্ড ভেরিফিকেশন কমপ্লিটেড, অর্থাৎ যে আধার কার্ডটি আমি সার্চ করেছি তার এই আধার কার্ডটি আপডেট করার প্রয়োজন নেই। এখন এমন একটি ব্যক্তির বা অন্য একটি আধার কার্ড দিয়ে আমি চেক করার চেষ্টা, বোঝানোর চেষ্টা করব আপনাদের যে আধার কার্ডটি আপডেট করার জন্য কীরকম মেসেজ দিচ্ছে। চলুন তাহলে অন্য একটি আধার কার্ড চেক করে আমি আপনাদের দেখাচ্ছি। আবার একইভাবে আপনি আবার আসুন আধার কার্ড চেক ভ্যালিডিটি বলে দিয়ে আধার কার্ড অন্য একটি আধার কার্ডের এখানে টাইপ করুন, Aadhaar card number captcha type করে চেক করুন।
এখানে আপনি নিচের দিকে খেয়াল করে এখানে লেখা আছে এই আধার কার্ডটি আপনাকে আপডেট করাতে হবে। This Aadhaar card Aadhaar member required documents POI অথবা POA update, please upload the documents through this website, visit nearby Aadhaar Seva Kendra. Okay, আপনি বোঝাতে পারলাম। আগের যে আধার কার্ডটা দিয়ে সার্চ করেছিলাম সেখানে আধার কার্ডটি অলরেডি আপলোড ছিল, কিন্তু এই আধার কার্ডটাই আপডেট করা প্রয়োজন আছে। এবার এই আধার কার্ডটি আপডেট কী করে করবেন তা আমি এবার আপনাদের বলছি। এই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর দেখুন এখানে লেখা আছে Document Update. এই আপডেটটি মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার নতুন করে শুরু হয়েছে। এর ভ্যালিডিটি আছে 14/6/2026 পর্যন্ত। আপনি যদি আধার কার্ড আপডেটটি না করে থাকেন পরে আপনাকে ফাইন ভরতে হবে বা আধার কার্ডটি আপনার ক্যান্সেল হলেও হতে পারে। এবার এই আধার কার্ডটি আপডেট করার জন্য আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই পেজটি আসবে। আসার পর ক্লিক টু সাবমিট বলে ক্লিক করুন। ক্লিক করার পর যেই আধার কার্ডটি আপনি আপডেট করতে চাইছেন সেই আধার কার্ডটি এখানে টাইপ করুন, ক্যাপচার দিন, দিয়ে লগ ইন উইথ ওটিপির মাধ্যমে এটা আপনি লগ ইন করুন। দেখুন এই পেজটা আসার পর এখানে আপনাকে ডকুমেন্টসটা আপডেট করাতে হবে। এই পেজটা এখানে গাইডলাইন লেখা আছে, guideline for uploading documents, documents size should be 2 MB-র মধ্যে আপনার হতে হবে। সাপোর্টিং ডকুমেন্টসটা JPEG, PNG অথবা PDF ফাইলে হতে হবে। ওকে, এবার হচ্ছে please upload proof of identity POI documents. Key key documents এর মধ্যে দেওয়া আছে, অনেক ডকুমেন্টস দেওয়া আছে, driving licence, foreign passport, Indian passport, ঠিক আছে, PAN card, passbook with photograph issue public sector bank, photo ID, SC SC card, school leaving certificate. এই এতগুলো ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে এখানে আপলোড করতে হবে সাপোর্টিং ডকুমেন্টস, অর্থাৎ POI documents হিসাবে, প্রুফ অফ আইডেন্টি। এটা হয়ে আপডেট যে কোনো একটা আপনি যা মনে করবেন দেবেন। দেওয়ার পর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করলেন। ক্লিক করার পর সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস করে আপনি এটা আপলোড করলেন। একটা গেল। সেকেন্ডটা হচ্ছে please upload proof of address. অ্যাড্রেসের ক্ষেত্রে আপনার একটা ডকুমেন্টস অ্যাপ্রুভ এখানে অ্যাটাচমেন্ট করতে হবে। তা হচ্ছে এখানে কী কী ডকুমেন্টস দেখে নিন: bank account statement, Indian passport, life medicine, medical insurance, Passbook, photo ID, pension identity, ration, SC SC, schedule caste, schedule commercial bank, এই এতগুলো ডকুমেন্টসের মধ্যে ভ্যালিড লং টার্ম ভিসা, এই এতগুলো ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেওয়ার পর ডকুমেন্ট অ্যাডভাইজারি অ্যাকসেপ্ট করবেন। দেওয়ার পর এখানে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস, ওকে করার পর এই দুটো ডকুমেন্টস আপনি, একটা হচ্ছে please upload proof of identity POI, আর একটা হচ্ছে please upload proof of POA। করার পর এখানে দেখেন চেকবক্স আছে, চেকবক্স নেক্সট করে ওটিপির মাধ্যমে আপনি আপনার এই ডকুমেন্টসগুলো আপলোড করে নিন। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। তাও বুঝতে যদি অসুবিধা হয় আমার ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজে উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন education, computer, PAPC, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।